চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে যাত্রা শুরু করেছিলেন দিঘী। কাজের সম্মাননা হিসেবে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। এখন নায়িকা হিসেবে চলচ্চিত্রে কাজ করছেন তিনি। এই অভিনেত্রীর মা অভিনেত্রী দোয়েল। এক যুগ হয়ে গেল মারা গেছেন তিনি। মেয়ে দিঘির শোকের নদী আজও শুকায়নি। মা দোয়েলকে নিয়ে নানা রকম ভাবনা জমে আছে তার মনের দেওয়ালে। শনিবার 29 ডিসেম্বর মায়ের চলে যাওয়ার দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করলেন তা। নিজের ফেসবুকে দিঘী লিখেছেন, মাম্মি, 12 বছর কেটে গেল তোমাকে ছাড়া। প্রতি বছর একটু করে বেশি অনুভব করি তোমাকে। চোখ বুজে যখন ভাবি তুমি পাশে থাকলে জীবনটা কেমন হতো, তারপর আর এক ফোঁটাও নিঃশ্বাস নিতে ইচ্ছে করে না। এরপর লিখেছেন, তোমার সাথে যে আমার কত কথা, কত গল্প, কত কিছু বাকি। অনেক কথা জমে গেছে মা। তোমার পরামর্শ, তোমার নির্দেশনা, তোমার কত কি আমার জানতে ইচ্ছে করে। আমি তোমাকে ভালোবাসি মাম্মি। অনেক মজার স্মৃতি জমে আছে তোমাকে বলতে চাই। অনেক নালিশ জমে আছে তোমার কাছে নালিশ দিতে চাই। খুব ক্লান্ত লাগে আমার তোমাকে ছাড়া মা। তোমাকে জড়িয়ে ধরে রাখতে পারতাম আমি। যেখানে থাকো ভালো থাকো। তোমার মেয়ে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে মাম্মি। সব শেষে মায়ের 12তম মৃত্যুবার্ষিকীতে সবার কাছে দোয়া চেয়েছেন একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী দিঘী। মায়ের সঙ্গে একটি ছবিও প্রকাশ করেছেন তিনি। প্রসঙ্গত, দিঘির সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবির নাম মুজিব, একটি জাতির রূপকার। এতে কৈশোরের রেণু চরিত্রটি করেছেন তিনি। চরিত্রটি করে বেশ প্রশংসা পেয়েছেন তিনি।